দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা সেমি কমার্শিয়াল বিল্ডিংয়ের প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব। মাত্র 4 শতক জমিতে, 4 ডেসিমেল জমিতে একতলা দোতলাতে নিচতলা মানে গ্রাউন্ড ফ্লোরে দোকান রাখা হয়েছে এবং দোতলাতে ফার্স্ট ফ্লোরে কমার্শিয়াল স্পেস রাখা হয়েছে দুইটা এবং তৃতীয় চতুর্থ তলাতে দুইটা করে ইউনিট করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনাদের দেখাবো, তখন আপনি এগুলো আরও আমি ক্লিয়ার করে আপনাকে বুঝাইতে পারবো। দর্শক মণ্ডলী, আপনি দেখেন যে আমাদের প্রত্যেকটা বাড়ির আমাদের 3D মডেলগুলো কিন্তু এক্সট্রাঅর্ডিনারি হয়ে থাকে। এখানেও দেখেন যে যেমন একদিকে বারান্দা রাখা হয়েছে, ঠিক বারান্দার পাশে আবার গ্রিনের জন্য আলাদা একটা স্পেস রাখা হয়েছে এই বরাবর, যার ফলে বাড়িটা একটা গ্রিন হোম মতো লাগছে। এবং এখানে দেখেন মাঝ বরাবর আমরা ফুলের জানলা রাখছি, পাশে একটা ছাদটাকে একটু বাড়াই দিয়ে সেখানেও কিন্তু গাছ রাখার ব্যবস্থা রাখা হয়েছে। সব মিলাই অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই বাড়ির সামনেটাও চমৎকার, এটা এন্ট্রেন্স, মার্কেটের এন্ট্রেন্স। আমি কিছুক্ষণের মধ্যেই আমি গ্রাউন্ড ফ্লোরে প্ল্যান দেখাবো, তারপরে আপনি ফার্স্ট ফ্লোর দেখাবো এবং টিপিক্যাল ফ্লোর যেখানে বাড়ি মানে ইউনিট করা হয়েছে সেটাও আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. আপনি জানেন যে আমরা একদিকে যেমন ছোট বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, একতলা বাড়ি ডিজাইন করি, তেমনি আমরা কিন্তু বহুত ডুপ্লেক্স বাড়ি করছি। এ পর্যন্ত প্রায় 1000-এর কাছাকাছি আমরা ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করছি। তারপরে আমরা বহুতলা বাড়ি 7তলা থেকে 15তলা পর্যন্ত আমরা বাড়ির ডিজাইনগুলো আমরা করি। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলাতে, উপজেলাতে আমরা কিন্তু বাড়ির ডিজাইনগুলো করে থাকি। দর্শক মণ্ডলী, আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারা বিভিন্ন দেশে থাকেন, বাংলা ভাষাভাষী মানুষ, তারা আমাদের অনেক ভালোবাসেন। তাদের ভালোবাসার খাতিরে আমরা প্রতিনিয়ত আমরা নতুন নতুন আইডিয়া নিয়ে, নতুন নতুন আমরা থিম নিয়ে আমরা আপনাদের মাঝে উপস্থিত হই, স্বপ্ন নিয়ে উপস্থিত হই, যাতে এগুলো থেকে আপনারা আপনাদের স্বপ্নের বাড়িটা আপনারা পছন্দ করতে পারবেন এবং আপনি স্বপ্নের বাড়িটা নির্মাণ করতে কেমন টাকা খরচ হতে পারে তারও একটা আইডিয়া নিতে পারেন। সবগুলো কিন্তু আমরা বোঝানোর চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। এখন আমি এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর সামনে স্পেস আছে, এখানে দুইটা কিন্তু আলাদা করা হচ্ছে, মানে দুই ভাইয়ের জন্য দুইটা আলাদা কিন্তু মার্কেট। তো এখানে এন্ট্রেন্স দিয়ে ঢুকবে, ঢোকার পরে সামনে যেমন একটা, দুইটা, তিনটা, তিনটা দোকান আছে। এখানে একটা গোডাউন রাখা হয়েছে। তো এখানে ওয়াশ জোনও রাখা আছে, কিন্তু ওনাদের বেশি রুচি ভালো ছিল, সেভাবে আমরা করছি। এখানে আবার এই ইউনিটটাতেও এই স্পেস দিয়ে ঢুকবে, এই লবি ঢোকার পরে কিন্তু এখানে চারটা দোকান তারা ব্যবহার করতে পারবে। এখানে একটা টয়লেটও রাখা আছে। আমি যদি ফার্স্ট ফ্লোরে যাই, ফার্স্ট ফ্লোরটা এরকম সাজানো হয়েছে যে এই সিঁড়ি ব্যবহার করে তারা কমার্শিয়াল স্পেসটা ব্যবহার করতে পারবে। কমার্শিয়াল স্পেসটার মাপ 27 ফিট 9 ইঞ্চি বাই 26 ফিট 10 ইঞ্চি। এখানে কিন্তু একটা ওয়াশ জোন রাখা আছে, ইউরিন টয়লেট এগুলো দিয়ে। আবার এখানেও কিন্তু আরেকটা এই সিঁড়ি ব্যবহার করে ব্যবহার করতে পারবে কমার্শিয়াল স্পেস, সেটার মাপটা 21 ফিট 8 ইঞ্চি বাই 24 ফিট 10 ইঞ্চি। এখানেও কিন্তু একটা টয়লেট রাখা হয়েছে। এবার আমি দেখানোর চেষ্টা করব যে ইউনিটগুলো কীভাবে সাজানো হয়েছে, দুইটা ইউনিট কীভাবে সাজানো হয়েছে টিপিক্যাল ফ্লোর, সেটা দেখানোর চেষ্টা করব। তো এই সিঁড়িতে যখন এই সিঁড়িওয়ালা ব্যবহার করবে, এই বাড়িওয়ালা ব্যবহার করবে এই সিঁড়ি দিয়ে, তখন সে 874 স্কোয়ার ফিটের একটা ফ্লোর সিঁড়ি বাদে ব্যবহার করতে পারবে। তো আমি যেটা এর আগে বলতে ভুলে গেছি, বাড়িটা মূল বাড়িটা 4 ডেসিমেল জমির উপরে হচ্ছে, কিন্তু জায়গাটা কিন্তু আরও একটু বেশি আছে, ওনার জায়গা বেশি আছে, কিন্তু ব্যবহার করা হয়েছে 4 শতক জমি। তো এই যে ইউনিট এতে যখন যাবে তখন 874 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা লিভিং রুম পাচ্ছে, ডাইনিং রুম পাচ্ছে, একটা বারান্দা মানে একটা লবির মতো আছে যাতে এখানে পর্যাপ্ত ভেন্টিলেশন হয়। আর এখানে একটা কিচেন আছে, একটা কমন টয়লেট আছে, কিচেনের সাথে আবার একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম রাখা আছে, বেডরুমটা বেশ বড়, 13 ফিট 10 ইঞ্চি বাই 11 ফিট, সাথে একটা বারান্দা। এখানে আর একটা বেডরুম আছে 13 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট, সাথে একটা বারান্দা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমানে ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে, যখন এই ভদ্রলোকের বাড়িতে যাবে, তখন এই সিঁড়ি ব্যবহার করে মাত্র 612 স্কোয়ার ফিট ব্যবহার করতে পারছে। এখানে ঢোকার পরে সে ড্রয়িং রুম পাচ্ছে, ডাইনিং রুম পাচ্ছে, এখানে একটা স্পেস আছে যে আলো বাতাস ভেন্টিলেশন হওয়ার জন্য, এখানে একটা কিচেন আছে, আপনি দেখতে পাচ্ছেন। এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা আছে। এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি। আর এইগুলো হচ্ছে গ্রিন জোন রাখা আছে। এই হচ্ছে মোটামুটি বাড়ির ডিজাইন, মানে আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম ছিল। তো দর্শক মণ্ডলী, এখন আপনারা অনেকেই সেমি Commercial Building করতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেমি Commercial Building বলে না, যে কোনো বিল্ডিংয়ের জন্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে আপনার স্বপ্নের বাড়িটা স্বপ্নের মতো করে তৈরি করে দেওয়ার জন্য। দর্শক মণ্ডলী, এরকম যদি একটা চারতলা বাড়ি আপনি তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনি প্রতি স্কোয়ার ফিটে আপনি 1800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে, 1700 থেকে 1800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।